হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের নতুন একটা vlog তোমাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel, welcome to my new another vlog. তো আজকের vlogটা ফাটাফাটি হতে চলেছে। হ্যাঁ, অনেকদিন পরে আজকের ভিডিও নিয়ে আসলাম। আজকের vlogটা বহুত ফাটাফাটি হতে চলেছে, কারণ আজকে আমাদের বাড়িতে হচ্ছে উল্টো রথ। সোজা রথটা আমাদের নয়, উল্টো রথটা আমাদের। তো আজকের উল্টো রথে যা যা করব অলরেডি তোমরা সিনেম্যাটিক শটে দেখেই নিয়েছো আমাদের রথ সাজানোর। তো ওইটা সিনেম্যাটিক শট ছিল রথটা সাজানোর। টোটাল ভিডিওটা আমি এবার স্টার্ট করতে চলেছি। তো আজকের বেশি কথা না বাড়িয়ে আমরা এখন রথ সাজাবো। রথ সাজিয়ে নিয়ে আমরা যাব ঠাকুর আনতে। তো আমরা ঠাকুর আনতে যাবো, জগন্নাথ থাকে আমাদের বাড়ির থেকে একটু দূরে, তো সেখান থেকে আমরা ঠাকুর আনবো। তো ঠাকুর এনে আজকের সারা দিন প্রসাদ বিতরণ থেকে শুরু করে একপালা হরিনাম দেওয়া হয়েছে, হরিনাম প্লাস রাতেরবেলা নাচ গানা সব শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো আজকের বেশি ফাটাফাট করে বেশি না বক বক করে চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকের এই উল্টো রথ, তো এই উল্টো রথটাই আমাদের কাছে একটা বড় ফেস্টিভ্যাল আমাদের বাড়ির মধ্যে, কারণ আমাদের বাড়ির মধ্যে সবাই এই ফেস্টিভ্যালটা যথেষ্ট আনন্দ করে। তো এই আনন্দের সাথে আমরা সকাল সকাল রথ সাজানো শুরু করে দিই। তো রথ সাজানো থেকে শুরু করে আমরা বিকেলবেলা ঠাকুর আনতে বেরোই, সেই সব তোমাদের দেখাবো। তো এখন চলো ফাটাফাট করে রথটা আজকে সাজিয়ে নেওয়া যাক।
রথটাকে এবার উল্টে দেওয়া হবে। এখানে শ্রমিক গুলোকে একটু দেখিয়ে দাও তো ক্যামেরাম্যান।
এ হচ্ছে একটা বড় ইউটিউব,
শ্রমিক এপার দেখুন ফোন, এপার দেখুন ফোন।
এই তিনটে ইউটিউবার।
ভাইপোদা কেমন লাগছে? এই ক্যামেরা, এই ক্যামেরা। রথটা আমরা আজকে সাজিয়ে নিই, রথটা তারপরে অনেক কিছু আছে দেখার আজকে, আপাতত বন্ধ থাক।
দড়িটাই আমরা কোথায় পাবো? না মারো কর্মা তোমরা তোমরা কারমাতে মারো।
সো ফাইনালি তারপরে গাইস আমাদের রথ সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে রথটা আমরা যেখানে পুজো করব সেই জায়গাটায় আমরা আস্তে আস্তে সবাই মিলে রথটাকে সেখানটায় নিয়ে যেতে থাকলাম।
একটা পোস্ট দাও।
তো বন্ধুরা তারপরেই আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর আনতে। তো ঠাকুর আনতে যাওয়ার সময় আমাদের বাড়িতে দাদারা সবাই আমরা বাজাই, তো আমাদের নিজস্ব বাজনার সেট নিয়ে আমরা ঠাকুর আনতে চললাম। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আমাদের নাচের সময় এলো হরিনামের, তো সেই টাইমটায় আমি কিছু ভিডিও করেছি, সেইগুলোই দেখে নাও। আর ওই অবধি আজকের লাস্ট হবে।
রাধে রাধে।